নমস্কার। প্রতিবারের মতো এইবারও আমরা ফিরে আসছি অ্যালার্জি ক্যাম্প নিয়ে দুর্গাপুরে। 25শে মে রবিবার দিন সকাল 10টা থেকে এই অ্যালার্জি ক্যাম্পটি আমরা অর্গানাইজ করছি। এই অ্যালার্জি ক্যাম্পের এবারে কিন্তু মূল আকর্ষণ হবে, আমরা যেহেতু এবারে টার্গেটটা করছি রেসপিরেটরি অ্যালার্জি নিয়ে ডিল করতে, মোস্টলি যাদের ঘন ঘন ঠান্ডা লাগা, প্রতি বছরে মোটামুটি ধরনের 5 থেকে 6 বার করে ঠান্ডা লেগে ভোগা, প্রতি মাসে কাশি, সর্দি, নাক দিয়ে জল পড়া, হাঁচি ইত্যাদি লেগেই আছে, তাদের জন্য এই অ্যালার্জি ক্যাম্প মোস্টলি অর্গানাইজ করা হয়। এবং এই অ্যালার্জি ক্যাম্পে এইবারের আকর্ষণ হবে আপনাদের রেসপিরেটরি অ্যালার্জির যেগুলো কমন স্টিমুলেন্ট আমরা দেখতে পাই, যেমন ডাস্ট আর মাইটস, এবং ফুড অ্যালার্জির মধ্যে পার্টিকুলারলি যে কমন ফুড অ্যালার্জেন্সগুলো আমরা দেখতে পাই, সেগুলোর ওপর একটা স্পেশালাইজড আমরা অ্যালার্জি কিট তৈরি করেছি, সেগুলো আমরা টেস্টিং করব। এবং এখান থেকে আমরা মোটামুটি একটা আইডিয়া করার চেষ্টা করব যে আপনাদের অ্যালার্জির কমন ট্রিগারিং পয়েন্টগুলো কী কী, সেখান থেকে আমরা ট্রিটমেন্টটা আপনাদের ফর্মুলেট করতে পারবো এবং গাইড করতে পারবো কীভাবে আপনাদের অ্যালার্জি আপনাদের শরীরে আমরা কম করতে পারি। 25শে মে সানডে, চেষ্টা করবেন আসতে। এই লিঙ্কে আপনাদের ভেন্যু এবং কন্ট্যাক্ট ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আসবেন। ধন্যবাদ।